আপনি যদি দেশি মুরগি পালন করে সফল হতে চান, অবশ্যই আপনি দেশি মুরগি লোকালভাবে হাটবাজারে নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক উদ্যোক্তা আছে এই বাণিজ্যিকভাবে পালন করার পরে উৎপাদিত দেশি মুরগিগুলো লোকালভাবে বিক্রয় করতে চায়। দর্শক, আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে দেশি মুরগি ক্রয় বিক্রয় হয়, তেমনি এলাকা ভেদে দেশি মুরগির বিভিন্ন সাইজের চাহিদা কম বেশি থাকতে পারে। তো আমি এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব যে সাইজের মুরগিগুলো আপনি সহজেই বিক্রয় করতে পারবেন। তো আমরা দর্শক সেই 19 সালের মাঝামাঝি বাণিজ্যিকভাবে দেশি মুরগি উৎপাদন করা শুরু করি। তো প্রথম অবস্থায় আমাদের প্রায় 90 থেকে 95% আমরা হাট বাজারে নিয়ে লোকালভাবে দেশি মুরগি বিক্রয় করতাম। এখন পর্যন্ত আমাদের উৎপাদিত মুরগি আমরা লোকালভাবে বিক্রয় করার চেষ্টা করি। পাইকারি দামে আমরা যেভাবে দেশি মুরগি বিক্রি করি, তো আসলে পাইকারি রেটটা সবসময় একটু কম হয়। তো লোকালভাবে আপনি যদি বিক্রয় করতে পারেন তাহলে লোকাল রেটটা সবসময় বেশি হয়। তো এই রেটটা আবার যে সবসময় বেশি থাকে তা না, দেখা গেছে আপনি যে হাটে নিয়ে বিক্রি করলেন এক হাটে বেশি যায়, আবার এক হাটে বাজারটা কম যায়। এর আগের একটা ভিডিওতে দর্শক আমি এই হাট বাজারে লোকাল বিক্রি বিষয়ে আলোচনা করেছিলাম এবং আমাদের দেশে এই 12 মাসের ভিতরে সবচাইতে বেশি দাম কোন মাসে থাকে এবং সর্বনিম্ন দাম কোন মাসে থাকে, আমি ওই ভিডিওতে এই বিষয়টা একেবারে খোলামেলা উপস্থাপন করেছিলাম। যদি প্রয়োজন হয় আপনারা সেই বিষয়টা দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আমি যে বিষয়টা উল্লেখ করতে চাচ্ছি, দেশি মুরগি কোন সাইজ হলে হাটে নিয়ে সহজে বিক্রয় করতে পারবেন। তো দর্শক, আমি এখন যে বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করব, আপনারা প্রথমে এই বিষয়টা ট্রাই করে দেখবেন যে সঠিক আছে কিনা। আসলে ওই যে আমি প্রথমে বললাম যে এলাকা ভেদে দেশি মুরগির দাম এবং চাহিদার উপরে বিভিন্ন রকম পার্থক্য থাকতে পারে, এই বিষয়টা আপনারা অবশ্যই যাচাই করবেন। তো আমাদের ফার্ম হচ্ছে মানিকগঞ্জে। তবে আমাদের এই আশপাশে যে হাটবাজারগুলো আছে এই হাটবাজারগুলোতেই আমরা লোকালভাবে বিক্রয় করি। তা আসলে আমাদের এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, যদিও বাংলাদেশ প্রেক্ষাপটে খুব একটা বেশি পার্থক্য হওয়ার কথা না, তারপরেও আপনি চেষ্টা করে দেখতে পারেন। দর্শক, আমাদের দেশে যেমন দেশি মুরগি খাওয়ার প্রচুর পরিমাণে কাস্টমার আছে, দেশি মুরগি পালন করার কাস্টমার কিন্তু প্রচুর পরিমাণ আছে। তো আপনাকে এমন একটা সাইজ তৈরি করতে হবে যে সহজে গ্রাম অঞ্চলে মানুষ ছেড়ে পালন করতে পারে। তো আমরা এই দীর্ঘ সময়ে যে জিনিসটা বুঝতে পারছি, একটু ছোট সাইজের বাচ্চা আমাদের দেশে উন্মুক্ত পালনকারীরা কিনতে চায় বেশি। দর্শক, আমাদের মুরগির বাচ্চাগুলো ব্রুডিং শেষ হওয়ার পরে মোটামুটি 30 থেকে 35 দিন পালন করলে অ্যাভারেজ ওজন হয় হচ্ছে আপনার 250 থেকে 300 গ্রাম। তো সাধারণত এই সাইজের বাচ্চাগুলোই আমাদের দেশে সবচাইতে চাহিদা বেশি থাকে। হাট বাজারে এই সাইজের বাচ্চাগুলো আমরা প্রচুর পরিমাণে বিক্রি করি। তবে একটা বাচ্চা থেকে আপনি যদি সর্বোচ্চ প্রফিট করতে চান অবশ্যই 2 মাসের আগে সেল করতে হবে। তারপরেও আমরা যেহেতু বাণিজ্যিকভাবে উৎপাদন করি, আমাদের চেষ্টা করতে হয় 1 থেকে 1.5 মাসের ভিতরে পুরো একটা বেচ শেষ করার জন্য। আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এই সাইজের বাচ্চাগুলো আমরা কি দামে সেল করতে পারবো? 130 টাকা থেকে 150 টাকার মধ্যে সেল করতে পারবেন। তো আপনি আপনার মুরগির বাচ্চার ব্যাচের খরচটা হিসাব করে রাখবেন, তাহলে আপনি সহজে বের করতে পারবেন যে একটা বাচ্চার পিছে আপনার কত টাকা খরচ পড়ছে। তাহলে আপনার এইভাবে বিক্রয় করতে অনেক সহজ হবে। দর্শক, আমাদের আলোচনা করা বিষয়গুলোর সাথে বাংলাদেশ অঞ্চলভেদে দাম এবং চাহিদার কিছুটা তারতম্য থাকতে পারে। আর আপনি যখন দেশি মুরগি উৎপাদন করবেন এবং বিক্রয় করা শুরু করবেন, অবশ্যই এই বিষয়টা ভালো করে যাচাই বাছাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।